দেখুন বন্ধুরা, এরকম টেস্টি টেস্টি বড়া যদি করতে চান তাহলে আমার পুরো রেসিপিটা দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন। দেখো একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এগুলো হচ্ছে কাদা চিংড়ি। আগে প্রথমে এটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। চলো দেখো বন্ধুরা, মাছগুলো প্রথমে জল ঝরিয়ে নিয়েছি, এক ফোঁটাও জল নেই। এরপরে আমি পেঁয়াজ কুচো কুচো করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দেব। আর আমি এর সঙ্গে দিয়ে দেব এরকম কুচো করে কুচনো করে কাটা কাঁচা লঙ্কা। এগুলো সব আমি দিয়ে দেবো। তোমরা যতটা ঝাল খাও সেরকমভাবে দেবে, ঝাল ঝালও ভালো লাগে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় এক চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি এক চামচ সুজি। সুজিটা দিলে একটু ক্রিস্পি হয়। আর দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এই জায়গায় প্লেন লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার এগুলো খুব ভালো করে মেখে নেব। এখানে জল দেবেন না, যতটা পরিমাণ যা দিলাম সেটা দিয়ে মাখবেন। তারপর যদি মনে হয় বার্নিংটা হচ্ছে না, তখন আর এক চামচ বেসন মেশাতে পারেন। আমার এখানে দুশো গ্রামের মতন চিংড়ি মাছ আছে, তাই জন্য আমি এই পরিমাণটা নিলাম। আপনাদের যদি বেশি করেন বা কম করেন সেটা আন্দাজ মতন নিয়ে নেবেন। এবার দেখবেন মাখতে মাখতে দেখবেন এইরকমভাবে বড়ার আকার করা যাচ্ছে কি না। যদি মনে হয় এরকম বড়ার আকার করা যাচ্ছে, বার্নিং হয়েছে, তাহলে আর বেসন দেবেন না। আর না হলে তাহলে তখন আরেকটু বেসনটা দেবেন। সুজিটা যদি আপনারা কেউ পছন্দ না করেন সেক্ষেত্রে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। যদি না দেন তাহলে শুধু বেসন দিয়েও করতে পারেন, ভালো লাগবে। অনেকে এখানে ধনে পাতা দেয়, আমি দিলাম না, কেন চিংড়ি মাছের একটা ফ্লেভার থাকে, তাই জন্য আমি ধনে পাতাটা দিলাম না। চলুন এবার দেখে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেহেতু ভাজা করব তাই একটু বেশি পরিমাণ তেল দিলাম। আর আপনারা কম তেলে করতে চাইলে ননস্টিক প্যানই করে নিতে পারেন। তেলটা একটু গরম হয়ে নিক। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ছেড়ে দেবো এরকম ছোটো ছোটো করে। আর একটু আঁচটা কমিয়ে নেবেন। একটা পিঠ উল্টে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর রঙটা হয়েছে। খুব কম আঁচে করবেন, এইভাবে করবেন, আঁচ কমিয়ে খুব ভালো হবে। আর এই শীতকালে গরম ভাতের সঙ্গে এই বড়াটা খেতে এত ভালো লাগে। এগুলো তো গরমকালে খাওয়া যায় না, শীতকালেই খায়। আর খুব মুখরোচক লাগে। একঘেয়ে কোনো খাবার খেতে খেতে যখন আপনারা বোর হয়ে যাবেন, এইভাবে এরকমভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, টেস্টি লাগে। বাচ্চারাও খেতে পারে, কোনো অসুবিধে নেই। দশ বছর বয়স বছরের ওপরে বাচ্চারা খেতে পারে চিংড়ি মাছ, কোনো অসুবিধা নেই। দেখুন ভীষণ সুন্দর কালারটা হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব।
আপনারা কে কী করছেন রান্না আজকে এবং আমার কাছে কি ধরনের ভিডিও দেখতে চান, রান্নার ভিডিও কমেন্টে জানাবেন। রেডি আমার চিংড়ি মাছের বড়া, কেমন হয়েছে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।